আসসালামু আলাইকুম, স্বাগতম মাই ক্লাসরুমে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে বিগত সালে ডাক বিভাগ সম্পর্কিত আসা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো নিয়ে। তো যারা মাই ক্লাসরুমের আয়োজনগুলি দেখছেন এবং লাইক কমেন্টস করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু দেখেই যাচ্ছেন, কোনো রকম কমেন্টস বা মন্তব্য করছেন না, আশা করবো আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলি আমাদেরকে জানাবেন। সাথে থাকবেন। শুরু করছি আজকের আয়োজন। আজকের প্রথম প্রশ্নটি ছিল, বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? এটি সাতাশতম বিসিএস এসেছে। আমরা চেষ্টা করেছি যে প্রশ্নগুলি যে পরীক্ষা এসেছে সেটি দেওয়ার জন্য। তো এই প্রশ্নটি অর্থাৎ বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত, এটি সাতাশতম বিসিএস আসা প্রশ্ন। এর উত্তর হচ্ছে রাজশাহী। বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি রাজশাহী। পরের প্রশ্নটি হচ্ছে, স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? ছিল শহীদ মিনার। এই প্রশ্নটি কোথায় কোথায় এসেছে সেটি এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যেমন চব্বিশতম বিসিএস, কর অঞ্চল, অন্যান্য পরীক্ষা এটি এসেছে। যেমনটা বলছিলাম যে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। পরের প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে সর্বপ্রথম কবে থেকে ডাক বিভাগের কার্যক্রম শুরু হয়? উনিশশো একাত্তর সালের বিশ ডিসেম্বর থেকে বাংলাদেশের প্রথমবারের মতো ডাক বিভাগের কার্যক্রম শুরু করে। স্বাধীনতার সংগ্রামের বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্বরূপ ডাক টিকিট প্রকাশ করা হয়েছিল কত সালে? এটি প্রকাশ করা হয় উনিশশো বাহাত্তর সালে। বাই এয়ারমেইল কথাটি খামের উপর কখন লিখতে হয়? বাই এয়ারমেল এই কথাটি খামের উপর লেখা থাকে বিদেশে চিঠি পাঠাতে। বাংলাদেশ ডাক বিভাগের স্লোগান কি? বাংলাদেশ ডাক বিভাগের স্লোগান হচ্ছে সেবাই আদর্শ। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? বাংলাদেশের ম্যাপ ছিল। বাংলাদেশের প্রথম ডাক টিকিটের ডিজাইনার কে ছিলেন? বাংলাদেশের প্রথম ডাক টিকিটের ডিজাইনার ছিলেন বিমান মল্লিক। ডাক বিভাগের সর্বোচ্চ পদের নাম কি? Director General of Bangladesh Post Office. এটি হচ্ছে ডাক বিভাগের সর্বোচ্চ পদের নাম। পোস্টাল কোড কি বা কি নির্দেশ করে? পোস্টাল কোড নির্দেশ করে পোস্ট অফিসের নাম। জিইপি ব্যবহার করা হয় যোগাযোগের জন্য কোথায়? এটি ব্যবহার করা হয় অভ্যন্তরীণ যোগাযোগের জন্য। বাংলাদেশে ই পোস্ট চালু হয় কত সালে? বাংলাদেশে ই পোস্ট চালু হয় দু হাজার সালে। বাংলাদেশে ডাক জাদুঘরটি কোথায় অবস্থিত? বাংলাদেশের ডাক জাদুঘরটি অবস্থিত ঢাকায়। বাংলাদেশের ডাক বিভাগের মনোগ্রামে কি লেখা থাকে? লেখা থাকে সেবাই আদর্শ।
বাংলাদেশ ডাক বিভাগের মোবাইল ব্যাংকিং সেবার নাম কি? এর নাম হচ্ছে নগদ। কোন দেশের ডাক টিকিটে সে দেশের নাম লেখা থাকে না? যুক্তরাজ্য। বাংলাদেশ ডাক বিভাগ গ্যারান্টেড এক্সপ্রেস পোস্ট কখন চালু করে? উনিশ জানুয়ারি উনিশশো চুরাশি সালে। বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? এটি অবস্থিত রাজশাহী। বাংলাদেশে পোস্টাল কোড চালু হয় কবে? উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশে পোস্টাল কোড চালু করে। মুজিবনগর সরকারের ডাক টিকিটের ডিজাইনার কে ছিলেন? বিমান মল্লিক। জিইপি এর পূর্ণ ব্যাখ্যা কি? জিইপি এর পূর্ণ ব্যাখ্যা হচ্ছে গ্যারান্টেড এক্সপ্রেস পোস্ট। এগুলি সবই খুব গুরুত্বপূর্ণ। যেমন দেখুন, এটি ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে পরীক্ষা এসেছিল, ইসলামী বিশ্ববিদ্যালয় এসেছিল, কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা এসেছিল। তো এই প্রশ্নগুলি যারা বিভিন্ন চাকরি বা ভর্তি পরীক্ষার জন্য দেখছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। একটু পরে কুইজ থাকবে, কুইজে অংশ নেবেন, সুতরাং মনোযোগ দিয়ে দেখবেন। এবার আমরা যে কুইজটির কথা বলছিলাম সেটি হচ্ছে বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? চারটে অপশন থাকছে, বরিশাল, খুলনা, রাজশাহী, সিলেট। সঠিক উত্তরটি কী সেটা আমাদের কমেন্টস করুন। বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।